কিন্তু পরিবর্তনের চেয়েও রাষ্ট্র পুনর্গঠন সংস্কার করা আরো কঠিন। অনেক পরিবর্তন হয়েছে, আমরা পরিবর্তনের পরে কি দেখেছি? এক চোরের হাত থেকে দায়িত্ব গেছে আরেক চোরের হাতে। এবার ছাত্র জনতা ওলামারা রক্ত দিয়েছে, রাষ্ট্রের পাহারাদারি করা লাগবে। শুধু পরিবর্তন নয়, এই রাষ্ট্রটাকে পুনর্গঠন করা লাগবে, সংস্কার করা লাগবে। তবে আমি খুব বেশি আশাবাদী নই। এই পরিবর্তনটা চূড়ান্ত পরিবর্তনও নয়, কিংবা এই পরিবর্তনের পরে রাষ্ট্র তেমন একটা পুনর্গঠন সংস্কার করা যাবে তাও নয়। তবে পরিবর্তন দরকার ছিল। ছাত্র জনতার পাশে ছিলাম, আমরা উপদেষ্টাদের বলেছি আপনারা সংস্কার করেন, আপনাদের সামনে আপনাদের আগে পিছে আমরা থাকবো। তো জনতার কাছে আমার যে কথা, এই পরিবর্তনটা হয়েছে বৈষম্যের বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে, যার জন্যে মূলত টার্গেট একটাই, দুনিয়াবি বৈষম্য দূর করা। দুনিয়াবি বৈষম্য দূর করে সবার জন্য যাতে চাকরি নিশ্চিত হয়। কেন? ষোলো বছর আঠারো বছর পড়াশোনা করবার পরে আপনি চাকরি পাবেন না, চাকরি পাবে কোটাধারীরা, এটা তো ছাত্র শিক্ষক মেনে নিতে পারে না। যদি চাকরি পেয়ে যান, আন্দোলন যারা করেছে সবাই চাকরি পাবে এমন না, চাকরি পেয়ে গেলেও দুনিয়াতে সামান্য ভালো কিংবা ভালো কল্যাণ আপনাদের নসিবে আসবে, কিন্তু চূড়ান্ত কল্যাণ, চূড়ান্ত কল্যাণ মৃত্যুর পরেও যে কল্যাণ দরকার, মুক্তি দরকার, সেটা কিন্তু আমাদের আসবে না। হাতে ধরি, ওলামাদের পায়ে ধরি, ছাত্র জনতাকে বলি, জাতি বারবার পরিবর্তন এনেছে, এবারও পরিবর্তন এসছে, তবে খুব বেশি একটা ভাগ্যের পরিবর্তন হবে না। আরেকটা পরিবর্তন লাগবে, যেই পরিবর্তনের আগে টার্গেট হবে শুধু দুনিয়ার কল্যাণ নয়, আখিরাতের কল্যাণ। আখিরাতের কল্যাণ, আখিরাতের কল্যাণ কি করে আসবে? পরিবর্তনের পরে টার্গেট হবে কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে, রাসূলুল্লাহর আদর্শ দিয়ে আমরা রাষ্ট্র পুনর্গঠন করব। বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, তারা দায়িত্ব দিয়েছেন এমন লোকদের, তারা হয়তোবা সংস্কার করবে, যতটা পারে সংস্কার করবে, কিন্তু রাষ্ট্র পুরোপুরি সংস্কার হবে না, পুনর্গঠন হবে না। রাষ্ট্র সংস্কার করবার জন্য যে ফর্মুলা দরকার সেটা তাদের কাছে নাই, আপনাদের কাছে আছে, আলেমদের কাছে আছে। রাষ্ট্র পুনর্গঠন, রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা আনবার জন্য এই রাষ্ট্রকে নিঃসন্দেহে আল্লাহর নবীর আদর্শ দিয়ে পুনর্গঠন করা লাগবে। যদি আরেকটা চূড়ান্ত পরিবর্তন আনতে পারেন, আর সেই পরিবর্তনের লক্ষ্য হয় দুনিয়া আখিরাতের কল্যাণ। সেই পরিবর্তনে যদি জাতিকে সঙ্গ দিতে পারেন, কলেজ ইউনিভার্সিটি তাদেরকে সঙ্গ দিতে পারেন, আল্লাহর কসম করে বলি তাদের টার্গেট দুনিয়া আখিরাতের কল্যাণ। তাহলে সেই পরিবর্তনের পরে কারা দায়িত্ব নিবে? যারা দুনিয়া আখিরাতের কল্যাণ বুঝে। কারা দায়িত্ব নিবে? যাদের ভেতরে রসুলের মহাব্বত আছে। কারা রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নেবে? যাদের ভেতরে আল্লাহর নবীর মহাব্বত আছে। কারা রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নেবে? ইসলাম জানে, ইসলাম মানে এ ছাত্র জনতা, যুবক। আরেকটা চূড়ান্ত পরিবর্তনের আশায় আছি। সেই পরিবর্তনের টার্গেট যদি দুনিয়া আখিরাত হয়, সেই পরিবর্তনের পরে যদি ইসলাম জানে, ইসলাম মানে রাসূলুল্লাহর আদর্শের সৈনিকেরা রাষ্ট্র সংস্কারের দায়িত্ব পায়, আল্লাহর কসম করে বলি, চোরের হাত থেকে ক্ষমতা চোরের হাতে যাবে না, যাবে না। সেই পরিবর্তনের পরে সেই পরিবর্তনের পরে পরিষ্কার বলি, আল্লাহর নবীর আদর্শ দিয়ে যদি রাষ্ট্র সংস্কার করা যায়, আল্লাহর কসম সেই সংস্কারের পরে নারী নির্যাতন থাকবে না, সংখ্যালঘুদের উপর নির্যাতন হবে না, সেই পরিবর্তনের পরে শ্রমিকরা নির্যাতিত হবে না, টেন্ডারবাজি থাকবে না, দখলবাজি থাকবে না, রিজার্ভ চুরি করতে পারবে না, শেয়ার বাজার লুট করতে পারবে না। আল্লাহর কসম করে বলি, ওই পরিবর্তনের পরে বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ। এমন একটা চূড়ান্ত পরিবর্তনের আহ্বান জানাই। আলেমদের বলি, দেখো, ছাত্র যদি জাতিকে বুঝাতে পারে কোটা প্রথা থাকলে চাকরি হবে না, আমরা কেন জাতিকে বুঝাতে পারবো না? যদি আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠা না হয় আমাদের শান্তি আসবে না। কথা ঠিক না বেঠিক? এটা একটা চ্যালেঞ্জ। আমি মাদ্রাসার ছাত্রদের বলি, আলেমদের বলি, আমি যে কথাগুলো বলতেছি আপনি মানলেই দেশের সব মানুষ মানবে না। তাকে মানাবার জন্যে আমি মনে করি প্রত্যেককে, প্রত্যেক ছাত্র আলেমকে দায়ী হওয়া লাগবে। আমরা ইসলামের সৌন্দর্য, ইসলামের ন্যায় ইনসাফ, ইসলামের বাস্তবতা, ইসলামের শান্তি, এই সব যদি জাতির যুবকদের সামনে তুলে ধরতে পারে, কাল যদি আমি ইসলামের জন্য ময়দানে নামি, এই যুবকরা সঙ্গে থাকবে। কথা ঠিক না বেঠিক? এটাই চ্যালেঞ্জ। প্রতিনিয়ত নাস্তিক মুরতাদরা আলেম ওলামা ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করতেছে। এই কদিন আগে দেখলেন না, ভারতে এক ধর্মগুরু, আবার মোদী সরকারের এক বিধায়ক আল্লাহর নবীকে নিয়ে যাচ্ছে তাই বলেছে, কটূক্তি করেছে। আমাদের যুবকরা বুঝে না, হুজুর করলে করেছে। আরে না, তুমি জানো না, তারা তুমি যাতে রাসূলুল্লাহকে মহাব্বত না করো হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে। তাদের বিনিয়োগ কতটা কাজে এসেছে এটা জানবার জন্য মাঝে মধ্যে রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করে। তুমি যদি জাগ্রত হও, তারা বুঝবে তাদের বিনিয়োগ কাজে আসে নাই, আরো বিনিয়োগ করা লাগবে।
রাসূলুল্লাহকে মহব্বত করলে সমস্যা কি? তাদের সমস্যা কি? তুমি যদি রসুলকে মহব্বত করো, আমার জেনারেল পড়ুয়া ছাত্ররা বুঝে না, তুমি রসুলকে মহব্বত করলে তাদের সমস্যা কি? তারা জানে, তারা জানে আজকে যে গোটা পৃথিবীতে আমরা নেতৃত্ব দিচ্ছি, মুসলমানদের ঘাড়ে পাড়া দিয়ে গোটা পৃথিবী শাসন করতেছি, এর একটাই কারণ এই মুসলমান ঘুমন্ত সিংহ, এর একটাই কারণ এই মুসলমান তার রসুলকে ভুলে গেছে। কেননা যেদিন সাহাবা একরাম রসুলকে, রসুলের আদর্শকে অনুসরণ করেছে, বদর থেকে নিয়ে খাইবর পর্যন্ত কাফের বেঈমান মুসলমানদের মোকাবেলায় টিকতে পারে নাই। তারা জানে আজও যদি মুসলমান যুবক আল্লাহর নবীর মহাব্বতে লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়ে, এই মুসলমানকে দমানো যাবে না। প্রজেক্ট একটাই, এই মুসলমানদের ভেতর থেকে রাসূলুল্লাহর মহাব্বত দূর করে দাও, এই মুসলমানের ভেতরে নায়িকা গায়িকা নর্তকীর মহাব্বত দিয়ে দাও। এজন্যই তো তারা মাঝে মধ্যে খোঁচা দিয়ে দেখে। আমি তো বলি আমাদের পাওয়ার রসুলের মহাব্বত, আমাদের পাওয়ার রাসূলুল্লাহর সুন্নাহ। এ যুবক মাদ্রাসার ছাত্র জাগ্রত হলেও তুমি জাগ্রত হতে পারো না, কারণ একটাই, তুমি ইতিহাস জানো না। মাদ্রাসার ছেলে রক্ত দিতে পারলেও তুমি রক্ত দিতে পারো না, কারণ একটাই, তুমি ইতিহাস জানো না। তুমি সায়েন্সে পণ্ডিত হও, কোনো কাজে আসবে না। কাফের তার চাইতে বড় পণ্ডিত, অস্ত্র শস্ত্র আবিষ্কার করো, কোনো কাজে আসবে না। কাফের বেঈমানের কাছে তার চাইতেও বেশি অস্ত্র আছে। আল্লাহর কসম, তোমার পাওয়ার রাসূলুল্লাহর সুন্নাহ, তোমার পাওয়ার রাসূলুল্লাহর আদর্শ। মাদ্রাসার ছাত্র জাতিকে বোঝাও, আলেম জাতিকে বোঝাও, এই জাতির ভেতরে আল্লাহর নবীর মহব্বত প্রবেশ করিয়ে দাও। আল্লাহর কসম করে বলি, আজ যদি এই মুসলমান তার অন্তরে রাসূলুল্লাহর মহব্বত লালন করে, গোটা দুনিয়ার কাফের বেঈমান, দিল্লি হোক আর ওয়াশিংটন, তেল আবিব হোক আর রাশিয়া হোক, আল্লাহর নবীর মহব্বতে যদি রাজপথে নামতে পারো, লড়াইয়ের ময়দানে নামতে পারো, গোটা দুনিয়ার কাফের তোমার মোকাবেলায় টিকতে পারবে না।
দুনিয়ার মুসলিম এক হও, এক হও, ওলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
হাত মুষ্টিবদ্ধ করে পাক্কা একটা ওয়াদা করেন সব মুসলমান ছাত্র ওলামা একরাম, আমরা দায়ী হব, সমস্ত মুসলমানকে ইসলামের সৌন্দর্যের দিকে আহ্বান জানাবো, জামাত হবো ইনশাআল্লাহ। নাস্তিকরা যেভাবে আমাদের যুবকদেরকে নানা বিষয় নিয়ে সন্দেহ সৃষ্টি করে নাস্তিক বানিয়ে ফেলছে, সেই তুলনায় আমরা দায়ী নই। প্রতিদিন অন্তত একজন মানুষকেও হলেও ইসলামের সৌন্দর্য বোঝাবার চেষ্টা করবো, করবো তো ইনশাআল্লাহ। মাদ্রাসার ছাত্ররা পাক্কা ওয়াদা করো, প্রতিদিন একজনকে হলেও ইসলামের সৌন্দর্য বুঝাবার চেষ্টা করব, করবো তো ইনশাআল্লাহ। ইসলাম সুন্দরের ধর্ম, বিজয়ের ধর্ম, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা ইসলামকে গতানুগতিক ধর্ম বানিয়ে ফেলেছি। মুসলমানের সন্তান ও ইসলামের বিজয়, ইসলামের শান্তি, ইসলামের ইনসাফ পূর্ণ ব্যবস্থা জানে না। এই জন্য মাদ্রাসার ছাত্রদের আমি বলি, তোমাদের জন্য আরেকটা অতিরিক্ত চ্যালেঞ্জ, ইসলামকে বুঝো, যৌক্তিকভাবে বুঝো, প্রমাণ সাপেক্ষে বুঝো, বিজ্ঞান দিয়ে বুঝো, বাস্তবতা দিয়ে বুঝো। আল্লাহর কসম, ইসলামের কোন একটা বিধিবিধানের মোকাবেলা করতে পারে পৃথিবীর কেউ এমন কোন ফর্মুলা তৈরি করতে পারে নাই। আমরা সবাই দায়ী হব তো ইনশাআল্লাহ। ইসলামের দিকে আরেক মুসলমান ভাইকে বুঝাবো ইসলামের সৌন্দর্য, বুঝাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওলামা পরিষদ, ছাত্র জনতা, তাওহীদি জনতা সকলকে দ্বীনের জন্য কবুল করে দিন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।